হুট করে ঘুরতে চলে আসছি। এটা হলো কাতানিয়া প্রভিন্সির ভিতরেই। জায়গাটির নাম আশি ক্যাস্টেল্লো। বাসের জন্য ওয়েট করছি প্রায় এক ঘন্টা যাবত, এখনও বাসে আসার নাম নেই। সুন্দর একটি মিনি পার্ক বলাই চলে। এখন সামার চলছে, এই ফুলগুলো সব জায়গায় দেখা যাচ্ছে, সুন্দর ফুলগুলো। ও ওয়ান্ডারফুল ভিউ, দেখার মতন সুন্দর পরিবেশ। জানি না এটার ইতিহাস কি, তবে নিশ্চয়ই কোনো দারুণ ইতিহাস রয়েছে। আসি ক্যাস্টেল্লো, এখানে সবাই শ্রদ্ধা জানায়। সুন্দর একটা পরিবেশ। আজ সময় নেই, খুব স্বল্প সময়ের জন্য এসেছি। আরেকদিন সময় করে এসে সুন্দরভাবে আরও কিছু দেখাতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।